তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও। তোমরা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ আজকের ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার রুটিন নিয়ে আলোচনা করব। ঠিকভাবে যদি তুমি রুটিনটা না জানো, ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখো, তাহলে কিন্তু বিভিন্ন রকম সমস্যার তোমার সম্মুখীন হতে হবে। কেন? কারণ দেখা গেল তোমার আগামীকাল থাকবে ইতিহাস বিষয়ের পরীক্ষা, তুমি রুটিন ঠিকমতো না জানায় আগের দিন পড়ে যাচ্ছ বা প্রস্তুতি নিয়ে যাচ্ছ ভূগোল বিষয়ের, পরের দিন সকালে তুমি পরীক্ষা দিতে গিয়ে জানতে পারলে তোমার ইতিহাস বিষয়ের পরীক্ষা, তখন কিন্তু তোমার পরীক্ষা খুব খারাপ হবে। সেই জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য বারবার বলা হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা চলবে, কখন তোমাদের হাতে তোমরা প্রশ্নপত্র পাবে, তোমাদের হাতে কতটা সময় নিয়ে আগে থেকে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে হবে, কখন তোমাদের পরীক্ষা সেন্টারে প্রবেশ করানো হবে, রুটিনের মাঝখানে কোন কোন দিন ছুটি থাকবে, কোন বিষয়ের পরীক্ষার আগের দিন ছুটি থাকবে, কোন বিষয়ের পরীক্ষার পরের দিন ছুটি থাকবে, কবে পরীক্ষা শেষ হবে, সম্পূর্ণটাই তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে প্রথম এসে থাকলে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের লাস্ট মিনিট suggestion ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ইতিমধ্যে আমাদের লাস্ট মিনিট suggestion ভিডিওর কাজ চলছে, suggestion তৈরির কাজ চলছে, বিভিন্ন বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা দিয়ে suggestion তৈরি করা হচ্ছে। আর ইতিমধ্যেই আমরা কিন্তু দুটি suggestion ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, যেমন ইতিহাস বিষয়ের চার নম্বর মানের suggestion এবং দুই নম্বর মানের suggestion. তোমরা যারা ভিডিওটি দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই ভিডিওটি দেখে নাও। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওর মূল প্রসঙ্গে আসি। প্রথমেই বলি কবে থেকে শুরু হচ্ছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা। আগামী দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এবারে বলি কটা থেকে কটা পর্যন্ত চলবে মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ কটা থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং কটায় শেষ হচ্ছে। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এবং পরীক্ষা শেষ হবে দুপুর দুটোর সময়। যেহেতু সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য তোমরা হাতে সময় নিয়ে বাড়ি থেকে বের হবে, অর্থাৎ তোমার পরীক্ষার সেন্টার বা তোমার ভেন্যু কতটা দূর সেই অনুমান করে তুমি হাতে সময় নিয়ে পরীক্ষার সেন্টারে পৌঁছাবে। পরীক্ষা দশটা পঁয়তাল্লিশ থেকে শুরু হলেও তার আগে পরীক্ষা সেন্টারে প্রবেশের কাজ চলবে, তোমাদের চেক আপ চলবে, সেই জন্য কিন্তু তোমাদের আরও আগে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে হবে। অর্থাৎ পরীক্ষা সেন্টারে প্রবেশের টাইম থাকবে সকাল দশটা পনেরো। সেই জন্য অনেক সময় হাতে নিয়ে কিন্তু তোমরা পরীক্ষা সেন্টারে পৌঁছাবে। বারবার করে এই জিনিসটা বলে দিচ্ছি, তুমি কিন্তু বেশি লেট করলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে এবং তোমার টাইম কিন্তু অনেকটা কম এবং শর্ট হয়ে যাবে। এরপরে তোমাদের বলে রাখি তোমরা কখন তোমাদের হাতে প্রশ্নপত্র পাবে। সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে পরীক্ষার সেন্টারে, তখনই তোমাদের হাতে পরীক্ষার প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে। সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত তোমরা প্রশ্নপত্র দেখবার জন্য সময় পাবে, অর্থাৎ প্রশ্নপত্র পড়বার জন্য সময় পাবে। এরপর এগারোটা থেকে কিন্তু তোমার হাতে দিয়ে দেওয়া হবে উত্তরপত্র। তুমি উত্তরপত্র ফিল আপ করে মার্জিন দিয়ে ভালো করে খাতাটাকে গুছিয়ে লিখতে শুরু করে দেবে এবং দুটোর সময় তোমার পরীক্ষার খাতা নিয়ে নেওয়া হবে, অর্থাৎ তিন ঘন্টা পনেরো মিনিট কিন্তু তুমি সঠিক টাইম পাবে। এরপর তোমরা দেখে নাও তোমাদের পরীক্ষার মাঝখানে কোন কোন দিন ছুটি থাকছে এবং কোন কোন দিন কোন কোন বিষয়ের পরীক্ষা থাকছে, কি কি বার তোমাদের কি কি বিষয়ের পরীক্ষা থাকছে। তো স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো। প্রথম দিনই থাকছে সোমবার সেকেন্ড ফেব্রুয়ারি তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, অর্থাৎ তোমাদের বাংলা মিডিয়ামের বাংলা বিষয়ের পরীক্ষা, অর্থাৎ প্রথম ভাষার পরীক্ষা। এছাড়া অন্যান্য যে মিডিয়ামগুলো রয়েছে তাদের যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা প্রথম ভাষা রয়েছে সেই বিষয়ের পরীক্ষা। তোমাদের যেহেতু বাংলা মিডিয়াম, তোমাদের থাকবে প্রথম দিন সেকেন্ড ফেব্রুয়ারি বাংলা পরীক্ষা। এরপর মঙ্গলবার থার্ড ফেব্রুয়ারি থাকছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংলিশ বিষয়ের পরীক্ষা। তারপর চারই ফেব্রুয়ারি এবং পাঁচই ফেব্রুয়ারি ছুটি থাকছে। এরপর ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার থাকছে তোমাদের ইতিহাস বা হিস্ট্রি বিষয়ের পরীক্ষা। শনিবার দিন সাতই ফেব্রুয়ারি থাকছে তোমাদের জিওগ্রাফি বা ভূগোল বিষয়ের পরীক্ষা। তারপর তোমরা রবিবার অর্থাৎ আটই ফেব্রুয়ারি ছুটি পাচ্ছ। সোমবার নয়ই ফেব্রুয়ারি থাকছে তোমাদের ম্যাথমেটিক্স বা গণিত বা অঙ্ক বিষয়ের পরীক্ষা। তারপর দশই ফেব্রুয়ারি মঙ্গলবার থাকছে তোমাদের ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার থাকছে লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। সব শেষে অর্থাৎ পরীক্ষার শেষের দিন থাকছে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা। তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি। যাদের অপশনাল সাবজেক্ট আছে তাদের বারোই ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হবে, আর যাদের অপশনাল সাবজেক্ট নেই তাদের এগারোই ফেব্রুয়ারি পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। কিন্তু সরকারিভাবে অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী সম্পূর্ণ মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে বারোই ফেব্রুয়ারি। এবার তাহলে তোমরা সম্পূর্ণ বিষয়টা খুব ভালো করে বুঝতে পেরেছো। পুরো ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়টা খুব ভালো করে গুছিয়ে বলে দিয়েছি। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওর মাঝখানে যে আমরা স্ক্রিনের ওপরে যে ছবিটি দেখালাম যেখানে তোমরা পরীক্ষার রুটিনটি দেখতে পেলে, সেই রুটিনটি তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আজকের ভিডিও ডিসক্রিপশান এবং পিন কমেন্টে দেওয়া, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে কিন্তু তোমরা পরীক্ষার রুটিনটি সম্পূর্ণভাবে পেয়ে যাবে এবং পরীক্ষার আগের দিন রাতে আমরা কিন্তু নোটিশ বা নোটিফিকেশান দিয়ে দেবো, যেখানে তোমরা জানতে পেরে যাবে কোন কোন দিন কি কি পরীক্ষা আছে, তোমার সঙ্গে করে কি কি নিয়ে যেতে হবে। লাস্ট মিনিট suggestion ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। Thank you everyone.